আসসালামু আলাইকুম, কেমন আছেন? আইয়ুব নবীর কঠিন রোগের কথা আমরা সকলেই জানি। আজকে আইয়ুব নবীর প্রতি বিবি রহিমা আলাইহিসসালামের স্বামী ভক্তি ও ভালোবাসার কথা জানব। আশা করি সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। স্বামী ভক্তির উজ্জ্বল দৃষ্টান্ত বিবি রহিমা আলাইহিসসালাম। নারীদের জন্য স্বামী ভক্তির অনন্য আদর্শ হিসেবে ইতিহাসে চিরভাসমান হয়ে আছেন হযরত রহিমা আলাইহিসসালাম। তিনি ছিলেন হযরত আইয়ুব আলাইহিসসালামের প্রিয়তমা স্ত্রী। আল্লাহর পক্ষ থেকে যখন হযরত আইয়ুব আলাইহিসসালাম কঠিন ব্যাধিতে আক্রান্ত হলেন এবং তার দেহ পচে দুর্গন্ধ ছড়াতে লাগল, তখন সমাজ ও আত্মীয়রা তাকে পরিত্যাগ করল, এমনকি অন্য স্ত্রীরাও চলে গেল। কিন্তু হযরত রহিমা আলাইহিসসালাম স্বামীকে ত্যাগ করলেন না, বরং অকৃত্রিম প্রেম ও ভালোবাসা দিয়ে তিনি তার সেবা করতে লাগলেন। তার সেবা যত্নে হযরত আইয়ুব আলাইহিসসালাম অত্যন্ত খুশি হন। এজন্য প্রাণ খুলে তিনি স্ত্রী রহিমার জন্য খোদার নিকট দোয়া করেন। মনে মনে বলেন, হে দয়াময় খোদা, এই কঠিন বিপদে আপতিত হয়েও আমি তোমার উপর রাজি আছি, এতে বিন্দুমাত্র নাখোশ নই আমি। আমার এই মারাত্মক রোগের কারণে সবাই আমাকে ঘৃণা করে চলে গেল, কেউ আমাকে দেখতেও আসে না, এমনকি খোঁজ খবরও নেয় না। অথচ রহিমা দিনরাত পাশে থেকে বিরামহীনভাবে আমার খিদমত করে যাচ্ছে। হে করুণাময়, তুমি রহিমাকে এর উত্তম বদলা দান করো। হযরত আইয়ুব আলাইহিসসালামের দেহ থেকে কখনো রক্ত ঝরে, কখনো পুঁজ গড়িয়ে পড়ে, কখনো বা তিনি রোগের প্রচণ্ডতায় বেহুশ হয়ে পড়ে থাকেন। কিন্তু বিবি রহিমা এজন্য কোনো ক্লান্তি বা ঘৃণাবোধ করেন না। তিনি হাত দিয়েই শুধু নয়, মাঝে মাঝে নিজের কাপড়ের আঁচল দিয়ে স্বামীর দেহের রক্তের পুঁজগুলো মুছে দেন। পরম ভালোবাসায় মাথায় হাত বুলিয়ে স্বামীকে জাগিয়ে তুলেন, বিভিন্ন কথাবার্তা বলে স্বামীকে সান্ত্বনা দেন। বিবি রহিমার এসব কর্মকাণ্ড দেখে হযরত আইয়ুব আলাইহিসসালাম আশ্চর্য হন। সীমাহীন বিস্মিত হয়ে তিনি ভাবেন, দেখলেই ঘৃণার উদ্রেক হয়, এমন কঠিন ব্যাধিতে আক্রান্ত হওয়ার পরও রহিমা আমাকে কত ভালোবাসে, আমার জন্য তার ভক্তি, শ্রদ্ধা ও প্রেম অপরিসীম, কত নিখাত। হায়, জগতের সকল নারী যদি নিজের স্বামীকে এরূপ ভালোবাসত। হযরত রহিমা আলাইহিসসালামের নজিরবিহীন খেদমতের কারণে তার মর্যাদা দিন দিন খোদার দরবারে বাড়তে লাগল। অসীম মর্যাদায় ভূষিত হতে লাগলেন তিনি। কিন্তু মরদুদ শয়তানের নিকট ব্যাপারটি মোটেও পছন্দ হল না। ক্রমে যেন ইহা তার বরদাস্তের বাইরে চলে গেল। তাই সে চিন্তা করল, যে কোনো উপায়ে হোক রহিমা আলাইহিসসালামকে স্বামীর খেদমত থেকে বঞ্চিত করতেই হবে। ইবলিস তার হীন উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য নানা প্রকার ফন্দি ও কূটকৌশল অবলম্বনে মগ্ন হল।
বেশ কিছুদিন বিরতিহীন চেষ্টার পর সে একটি কৌশল আবিষ্কার করতে সক্ষম হয়। রহিমা আলাইহিসসালাম প্রতিদিন খাবার সংগ্রহের জন্য বাইরে যেতেন এবং বিনিময়ে কাজ করতেন। এমনই একদিন তিনি সারাদিন কোনো কাজ না পেয়ে হতাশ হয়ে পড়েন। শেষমেশ এক ধনাঢ্য গৃহবধূর দরজায় গিয়ে কাজের বিনিময়ে খাবার চান। গৃহবধূটি ইবলিসের প্ররোচনায় ছিল। রহিমা আলাইহিসসালামের লম্বা ও সুন্দর চুলের বিনিময়ে খাবার দিতে সম্মত হন। রহিমা আলাইহিসসালাম একটু দ্বিধা করলেও ক্ষুধার্ত স্বামীর কথা ভেবে নিজের চুল কেটে খাবার সংগ্রহ করে ফিরে আসেন। তিনি ভাবেন, স্বামীর মুখে হাসি দেখলেই আমার কষ্ট সার্থক। এদিকে ইবলিস সেই চুলের গোছা নিয়ে হযরত আইয়ুব আলাইহিসসালামের কাছে হাজির হয়। সে মিথ্যা অপবাদ দেয় যে রহিমা আলাইহিসসালাম চুরি করে খাবার এনেছে এবং আজ ধরা পড়ে শাস্তিস্বরূপ চুল কেটে নেওয়া হয়েছে। চুল দেখে হযরত আইয়ুব আলাইহিসসালাম বিভ্রান্ত হয়ে পড়েন। তিনি দুঃখের রাগে রহিমা আলাইহিসসালামকে 100 বেত্রাঘাত করার শপথ করেন। বাড়ি ফিরে রহিমা আলাইহিসসালাম স্বামীর মলিন মুখ দেখে দুঃখ পেয়ে যান। তিনি কিছু বোঝার আগেই স্বামী তাকে স্পর্শ করতে নিষেধ করেন। রহিমা আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে সব ব্যাখ্যা দেন, কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম তখনও তাকে বিশ্বাস করতে পারেন না। পরিস্থিতিতে দিশেহারা হয়ে রহিমা আলাইহিসসালাম আল্লাহর দরবারে প্রার্থনা করেন। আল্লাহ তার প্রার্থনা কবুল করে ওহির মাধ্যমে আইয়ুব আলাইহিসসালামকে জানান রহিমা আলাইহিসসালাম সত্যবাদী। সত্য উদ্ঘাটিত হলে হযরত আইয়ুব আলাইহিসসালাম স্ত্রীর প্রতি আরও গভীর ভালোবাসায় পূর্ণ হন, কিন্তু শপথ পালন করা আবশ্যক ছিল। আল্লাহ তাআলা তাকে নির্দেশ দেন, একটি শতক শলাকাযুক্ত ঝাড়ু দিয়ে রহিমা আলাইহিসসালামকে একবার স্পর্শ করলেই শপথ পূর্ণ হবে। আল্লাহর আদেশে পরবর্তীতে তিনি তাই করলেন। এই ঘটনা প্রমাণ করে স্বামী ভক্তি, ত্যাগ ও সহমর্মিতায় হযরত রহিমা আলাইহিসসালাম নারী জাতির জন্য চিরকালীন আদর্শ হয়ে থাকবেন।